বন্ধুরা, যখনই কোনো ব্যক্তি পূজা বা সাধনা শুরু করেন, তখন ঈশ্বর তার পরীক্ষা অবশ্যই নিয়ে থাকেন। যারা পূজা পাঠ করেন তাদের প্রায়ই অভিযোগ থাকে যে এত পূজা অর্চনা করার পরেও তাদের জীবনে এত দুঃখ এবং সমস্যা কেন আসে। তার মনে প্রশ্ন জাগে যে আমি তো প্রতিনিয়ত মন্দিরেও যাই, প্রদীপ জ্বালাই, ভোগ দিই, মন্ত্র জপ করি, তবুও জীবনে দুঃখ যেন শেষই হয় না। ভক্তদের মনে এই ধারণা থাকে যে তারা যেন শুধু সুখ লাভ করেন এবং তাদের প্রত্যেকটি মনোকামনা যেন পূর্ণ হয়, কিন্তু দুর্ভাগ্যবশত সবসময় এমনটা হয় না। অনেক সময় ভক্ত এবং সাধকদের জীবনে এমনও একটি সময় আসে যা তাদের মানসিক দিক থেকে পুরোপুরিভাবে ভেঙে ফেলে। আর সেই সময় ঈশ্বরের প্রতি তাদের বিশ্বাস, তাদের আস্থা অনেক দুর্বল হয়ে পড়ে। কিছু ভক্ত তো ভগবানের নাম জপ করাও ত্যাগ করেন এবং কেউ কেউ নাস্তিকও হয়ে যান, কারণ তারা সেই কঠোর পরিস্থিতিকে আর সহ্য করতে পারেন না। তারা কোনোভাবেই বুঝতে পারেন না যে কেন তাদের সঙ্গে এমনটা হচ্ছে। বন্ধুরা, যখন সাধক এবং ভক্তরা বলেন যে তাদের জীবনে সমস্যা ক্রমাগত এসেই চলেছে এবং দুঃখ কষ্ট শেষ হওয়ার নামই নিচ্ছে না, তখন আসলে সেটা সেই সময় যখন ঈশ্বরের নেওয়া পরীক্ষা তার চরম সীমায় পৌঁছেছে। হ্যাঁ, এটা একেবারেই সত্য যে সেই সময় একজন প্রকৃত সাধক মানসিক দিক থেকে পুরোপুরিভাবে ভেঙে পড়েন। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের সেই সংকেতগুলো সম্পর্কে বলবো যেগুলো দেখে আপনি জানতে পারবেন যে ঈশ্বরের নেওয়া পরীক্ষা তার চরম সীমায় পৌঁছেছে। ভক্ত বা সাধকদের এটাই সেই শেষ ধাপ যেটা আপনাকে অতিক্রম করতে হবে। আর এই ধাপেই অধিকাংশ সাধক হাল ছেড়ে দেন এবং পরীক্ষায় তারা সফল হতে পারেন না। কিন্তু বন্ধুরা, এটাই সেই সময় যখন আপনাকে কোনো মতেই হার মানা চলবে না। তো আসুন জেনে নিই সেই বিশেষ সংকেতগুলির সম্পর্কে। প্রথম সংকেতটি হল, যখন ঈশ্বরের নেওয়া পরীক্ষা তার চরম সীমায় পৌঁছে যায়, তখন আপনার জীবনে দুঃখ ও কষ্ট তার চরম মাত্রায় এসে থাকে। হয়তো সেই সময় আপনি ভাববেন যে এর চেয়ে বেশি দুঃখ আর কতটাই বা হতে পারে, আপনার ভাগ্যই হল সবচেয়ে খারাপ। বন্ধুরা, তবে এমনটা হয় কারণ ভগবানের দ্বারা নেওয়া পরীক্ষার এটি শেষ ধাপ, এবং যে ভক্ত বা সাধক এই ধাপটিকে হার না মেনে পার করে ফেলে, সে ভবিষ্যতে শুধুই সুখ ও শান্তি লাভ করে। দ্বিতীয় সংকেত, বন্ধুরা, যখন ভগবান আপনার পরীক্ষা নেন, তখন তিনি আপনার বলতে গেলে এক প্রকারের সবকিছুই কেড়ে নিতে পারেন। এর মানে হল তিনি আপনাকে রাজা থেকে ভিখারিতে পরিণত করতে পারেন। যেমন যদি আপনার চাকরি থাকে তবে তা চলে যেতে পারে, বা যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনি তাতে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। মন্দার ধাক্কা আপনাকে ব্যাপকভাবে আঘাত করতে পারে, অথবা আপনার স্বাস্থ্য খারাপ হতে পারে। রোগব্যাধি দীর্ঘদিন ধরে আপনাকে এবং আপনার পরিবারের সদস্যদের কাহিল করে রাখতে পারে। ঈশ্বর আপনার জীবনে এমন পরিস্থিতি তৈরি করে আপনার সামনে দাঁড় করিয়ে দেবেন যে আপনি ভাবতে বাধ্য হবেন যে আমার সাথে এটা কি ঘটছে। আমি এত পূজা অর্চনা, ধ্যান সাধনা করি, ভগবানকে এত মানি, তবুও কেন ভগবান আমার এত পরীক্ষা নিচ্ছেন? কেন তিনি এত দুঃখ আমাকে দিচ্ছেন? ঈশ্বরের নেওয়া পরীক্ষার চূড়ান্ত পর্যায়ের তৃতীয় সংকেতটি হল যে ঈশ্বরের উপর থেকে আপনার বিশ্বাস পুরোপুরিভাবে ভেঙে যায়। আপনার জীবনে দুঃখ, কষ্ট এবং সমস্যাগুলি এত চরম সীমায় পৌঁছে যায় যে আপনাকে না চাইতেও এটা বিশ্বাস করতে হয় যে ঈশ্বর বলে কিছুই হয় না। আপনি ভাবেন, আমি ভগবানকে এত মানি, এত ভক্তি করি, নিজেকে তাদের জন্য উৎসর্গ করেছি, তবুও আমার সাথে এইসব কেন হচ্ছে? বন্ধুরা, যদি আপনার জীবনেও এমন সময় এসেছে, তবে বুঝে নিন যে এটি আপনার জীবনের চূড়ান্ত পরীক্ষার সময়। আপনার ছোটখাটো পরীক্ষা তো হয়ে গেছে, এখন এটি চূড়ান্ত পরীক্ষা যেখানে আপনাকে সফল হতেই হবে। আর এই অন্তিম পরীক্ষাটি উত্তীর্ণ হওয়ার পরই ঈশ্বরের মিলন সম্ভব। চতুর্থ সংকেতটি হল, আপনি আপনার সম্মান পুরোপুরিভাবে হারিয়ে ফেলেন। যখন আপনি পূজা পাঠ বা ধ্যান সাধনায় বসেন, তখন বাড়ির সদস্যরা যেমন আপনার পিতা, মা, স্ত্রী বা ভাই আপনাকে কটু শব্দ বলতে শুরু করেন। এই সময় বাড়িতে আপনার কোনো সম্মান থাকবে না বা কেউ আপনার সম্মানও করবে না। আত্মীয় এবং পরিবারের লোকেরা আপনাকে কটাক্ষ করে বলবেন যে তোমার দ্বারা কোনো কাজ হবে না, তুমি পূজা বা ভক্তির কেবল ভান করছ, বাড়িতে কি চলছে এ নিয়ে তোমার কোনো মাথা ব্যথাই নেই, বাড়ির খরচ কিভাবে চলবে তা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই, চাকরি করবে না তাহলে বাড়ির খরচ কিভাবে চলবে। এ ধরনের কথা আপনাকে প্রায় সবার কাছ থেকেই শুনতে হয়। এমনকি হয়তো বয়সে ছোট ভাই বোনেরাও আপনাকে প্রচুর কথা শোনাবে এবং আপনাকে এড়িয়ে চলবে। এই পরিস্থিতিতে আপনি মনে করবেন যে হে ভগবান, আমি এই বাড়িতে কেন আছি? এই বাড়িতে আমার কি অস্তিত্ব আছে যার কারণে আমাকে এই সব কথা শুনতে হচ্ছে?
বন্ধুরা, যদি আপনি ঈশ্বরের ভক্তিতেই সারাক্ষণ লিপ্ত থাকেন, তবে এটি শুধুমাত্র আপনার পরীক্ষা চলছে। হ্যাঁ, এই সব কিছুর মাধ্যমে ঈশ্বর শুধুমাত্র আপনাকে পরীক্ষা করছেন। এবার আমাদের পঞ্চম সংকেতটি হল, ঈশ্বরের নেওয়া পরীক্ষার সময় আপনার মন সংসারের সমস্ত বস্তু এবং সুখ থেকে পুরোপুরিভাবে সরে যাবে। সেই সময় আপনাকে কিছুই ভালো লাগবে না, না কোনো ভালো খাবার, না ভালো জামা কাপড়, আর না তো কোনো সাংসারিক সুখ। আপনি ঈশ্বরের পূজা সাধনা সংসারের ভৌতিক সুখের প্রাপ্তির জন্য করেন না, বরং আপনি ঈশ্বরকে প্রকৃত রূপে পাওয়ার জন্যই এসব কিছু করেন। এর বিপরীতে অনেক সময় এমনও হয় যে ভক্তরা ঈশ্বরের নেওয়া এই কঠোর পরীক্ষা থেকে ভেঙে গিয়ে পূজা পাঠ বা ধ্যান সাধনা করা একেবারেই ছেড়ে দেন। এই সময় কিছু সাধক এটা ভাবেন যে এখন অনেক হয়েছে, আমি আর ধ্যানে বসব না, না আমি ধূপ প্রদীপ জ্বালাবো, আর না আমি কোনোদিন আর পূজা পাঠ করব। কিন্তু বন্ধুরা, যদি ভুলেও আপনার মনে এমন চিন্তা আসে, তবে আপনি সেই মুহূর্তেই এই পরীক্ষায় হেরে যাবেন। কারণ এটাই হলো আপনার আসল পরীক্ষা, যখন আপনাকে ধ্যান সাধনা ছেড়ে দিতে নেই, পূজা পাঠ ছেড়ে দিতে নেই। আমাদের ষষ্ঠ সংকেতটি হল, আপনি পরীক্ষার এই চূড়ান্ত পর্যায়ে পুরোপুরিভাবে ভেঙে পড়েন। অনেক সময় আপনার মনে হতে পারে যে এখন আমার জীবনে অন্ধকার ছাড়া আর কিছুই নেই, আমার জীবনটা যেন একেবারেই অর্থহীন, আমি কাউকেই সন্তুষ্ট বা খুশি করতে পারি না, এই দুনিয়ায় কেউ আমার নয়, আর জানি না আমি কেনই বা বেঁচে আছি, আমার কোনো কাজও হচ্ছে না এবং আমি ঈশ্বরের সাক্ষাৎও পেলাম না, আর না তো আমি এই সংসারকে, আমার পরিবারকে কিছু দিতে পারলাম। এই সময়ে এই ধরনের নেতিবাচক চিন্তা আপনার উপর ভয়ানকভাবে প্রভাব ফেলে। কিন্তু এখানে মনে রাখার বিষয়টি হল যে এমন সময় আপনাকে মোটেও ভেঙে পড়লে হবে না, কারণ এটি আপনার পরীক্ষার চূড়ান্ত পর্যায়ে চলছে। যখন ঈশ্বরের নেওয়া পরীক্ষা তার চরম সীমায় পৌঁছায়, তখন আপনি আপনার জীবনে একা পড়ে যান। এই সময় আপনি কোনটি আপনার নিজের মানুষ এবং কোন মানুষটি অপর, তা এখন আপনি ভালোভাবেই বুঝে ফেলেন। বন্ধুরা, আমাদের শেষ এবং সপ্তম সংকেত সম্পর্কে জানাটা খুবই গুরুত্বপূর্ণ। তবে আপনাকে বুঝতে হবে যে এসবই ঈশ্বরের পক্ষ থেকে আপনার শক্তি এবং ধৈর্যের পরীক্ষা নেয়ার জন্য করা হয়। এই পরীক্ষাগুলির মাধ্যমেই আপনি প্রকৃত অর্থে ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছাতে পারবেন।
বন্ধুরা, যখন ভগবান আপনার পরীক্ষা নেন, তখন আপনি জীবনে সম্পূর্ণ একা হয়ে পড়েন। আপনি আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব থেকে বিচ্ছিন্ন হয়ে যান। সবাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং আপনার আর কারো থেকে কোনো প্রত্যাশা থাকে না। কারণ ঈশ্বর এই পরীক্ষার মাধ্যমে আপনাকে আপনার নিজস্ব শক্তির উপর বিশ্বাস করা শিখাতে চান। তিনি চান যে আপনি অন্য কারো উপর নির্ভর না করে একা একাই জীবনে সমস্ত চ্যালেঞ্জের মোকাবিলা করুন। তাহলে বন্ধুরা, যদি আপনিও ভগবানের পরীক্ষার এই চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছেন, যেখানে আপনার জীবনে দুঃখ তার সীমা অতিক্রম করেছে, তাহলে এখন আর কিছুক্ষণ অপেক্ষা করুন, সুখ শান্তি আর বেশি দূরে নেই। হ্যাঁ, আপনার পরীক্ষা খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে এবং এই পরীক্ষা আপনাকে ভবিষ্যতে অনেক কিছু এনে দেবে। যেমনটা বলা হয় যে যখন ঈশ্বর আপনাকে কিছু দিতে চান, তখন তার আগে তিনি আপনাকে তার জন্য অবশ্যই পরীক্ষা করে দেখে নেবেন, আর এখন আপনার সাথেও তাই হচ্ছে। তাই আপনাকে এই পরিস্থিতিতে ধৈর্য ধরে কাজ করতে হবে। দেখবেন কয়েকদিন পর আপনি অন্যদের কাছে আপনার সাফল্যের গল্প বলছেন। বন্ধুরা, যদি আপনি ঈশ্বর প্রাপ্তি করতে চান, জীবনে অপরিমেয় সুখ শান্তি লাভ করতে চান, তবে এই পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতেই হবে। তবে আশা করি এই ভিডিও থেকে আপনি কিছু নতুন শিখতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওর সময়ে আমার থেকে কোনো ভুল হয়ে থাকে, তাহলে আমি তার জন্য হৃদয় থেকে ক্ষমা প্রার্থী। বন্ধুরা, দেখা হবে একটি নতুন ভিডিওতে কিছু নতুন তথ্যের সাথে। ধন্যবাদ।